আহ, কি টাইমিং একদম, কাস্টমার ঠিক 1:30-র মধ্যে ঢুকে গেছে।
কাস্টমার ডেসা
আরে বাবা, তোমাকে দেওয়া হচ্ছে তো।
কথা বলো না ওর সঙ্গে। প্রথমে ডাল,
প্রথমেই ডাল, কি অবস্থা দেশের।
এর সাথে লঙ্কা পড়েছে।
বাবা, লঙ্কা পড়েছে তো কি হয়েছে?
লঙ্কা আবার বাবুর পাতে পড়বে, খেতে পারবে না।
আচ্ছা।
এই আলু ভাজা,
ও হো হো হো,
আলু ভাজা। আর হয়েছে বাবুটাকে দিয়ে দিই, বেচারা খেতে বসতে পারছে না। এই বাঁধাকপি,
বাস।
আমি জানি তুমি অল্প খাবে। এই বাঁধাকপি। আর তোমার প্রিয় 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 ফেভারিট পুদিনার চাটনি।
ঠিক।
ঠিক আছে, আমি অল্প খাবো, বেশি খাবো না।
হুম।
আলু ভাজা মা খাবে। বন্ধুরা, আমার আলু ভাজা ভাল লাগে না, এই আলু ভাজাটা ঠিক ভাল লাগে না, ছেলে খাবে।
এই আলু ভাজাটা জাস্ট, এটা আলু ভাজা না,
আলুর চচ্চড়ি।
এই আমি নিলাম পুদিনা পাতা চাটনি, তুমি নেবে একটু?
না না, ঠান্ডা না, গলা গলা ঠান্ডা।
খাও, পেট ঠান্ডা রাখবে মা। একটুখানি আছে, গলায় কিচ্ছু হবে না এটাতে, খাও, একটুখানি আছে এখানে, খাও। আমিও নিলাম তো। এই হয়েছে আলু ভাজা। এটা তুমি বলছিলে ও গুবলুর জন্য কথা বলা যাচ্ছিল না বলে খুব প্রবলেম হচ্ছিল, তো গুবলুকে পাঠিয়ে দেওয়া হয়েছে ওই জন্য। এটা হচ্ছে আলু ভাজা, কিন্তু এটা কম তেলে আলু ভাজা। আমি জানি তা আলু ভাজাটা তোমার ভালো লাগছে না।
এটা ভাজা বলা যাবে না, এটা একটু নতুন আইটেম দেওয়া যেতে পারে নাম।
না, ওটা ভাজাই, কিন্তু জলও দেইনি, একটু চাপা ঢাকা দিয়ে ভাজা। আর এটা মাটার পনির রাতের জন্য।
কি মাটন পনির?
মাটার পনির, আলু
মটর পনির, মটর।
আলু মাটার পনির।
একটু দে দে, এখানে দে ঝোল।
আর এটা মাছের ঝোল।
ও এটা মাছ, ও বোঝা যাচ্ছে না এটা মাছ।
হ্যাঁ, এই নাও।
আচ্ছা,
আরে বাটি ঘটি সব ছোট, ফ্যামিলি বড় অথচ বাটি ঘটি ছোট।
সালা বঙ্গালি
তো আলুটা মাকে দিয়ে দিও, ভুল হয়ে গেছে।
মছলি ভাত।
বাস বাস বাস।
इतना मछली झोल इतना,
এই হলো কি বলতো,
इतना मछली झोल इतना।
আর মুন্নার মা বলতো বাঙালিরা তো পচা মুচলি খায়, পচা মুচলি। ওই যে আমাদের কোনে ছিল। আজকে বাবা ঠিক কি করেছে শোনো বন্ধুরা, এদিকে আমি বলছি তো ক্যামেরাম্যান ঠিক নেই তো।
হুম। ও আচ্ছা,
বাবা প্রচন্ড ঠান্ডা লেগেছে, কালকে ডাক্তার দেখিয়ে আনা হয়েছে। তো ইয়ে দিয়েছে, ওই যে কি বলে ওগুলোকে, ইনহেলার, ইনহেলার দিয়েছে।
ইনহেলার।
কালকে দেখিয়ে দেওয়া হয়েছে, জীবনে প্রথম ইনহেলার দিচ্ছে। কালকে দেখিয়ে দেওয়া হয়েছে কিরম করে দেওয়া হবে, হয়ে গেছে। আজকে সকালে দেখি শুধু নিয়ে নাড়াচাড়া করছে, নিচ্ছে কিন্তু যাচ্ছে না। তাই বললাম কি হয়েছে? না যাচ্ছে না, যাচ্ছে না। গিয়ে দেখি বাবা উল্টো ইনহেলার নিয়ে বসে আছে, যেটা নিচে হবে সেটা উপরে, আর যেটা উপরে হবে সেটা নিচে নিয়ে টানছে, কোনো কিছুই আসছে না।
হে মহাপ্রভু, হে জগন্নাথ, হে জগন্নাথ, হে প্রভু,
নিয়ে কালকে থেকে তার মানে ইনহেলারটা দেখিয়ে দেওয়ার পরে এরকম ভুল নিয়েছে, কালকে থেকে কিছুই কমলো না, ওই জন্য কমেনি ওই কারণেই।
হে কি শুনলেন আজ শাহী স্নান মহাকুম্ভে, এই দিনে এ কি শুনলাম।
এ কি শুনলো ও ওই যে শুনেছিলাম ফোনের সেই যে ওই আগেকার যেটা আমাদের প্রথম দিকে যে ফোনটা ছিল, কি বলে ওটাকে, ডায়াল করে করতে হতো, land phone, land phone.
Land phone,
তখন বুথে বুথে ফোন, তখন এ কে করেছি যেটা না না না, যেটা মুখের কাছে থাকে সেটা ওপরে, আর তার ওপরে ওটা চলে গেছে।
কানটা নিচে আর মুখটা উপরে, ওটাই তো। ও আচ্ছা, সিংহের মতো। ফাইন,
তো এরকম আছে পাবলিক।
গুড, শুনে বেশ।
তাই আজকে বাবাকে বলেছি বলে আমার উপর রেগে গেছে বাবা, বলছে তুমি ভুল নিয়েছো।
ও হো হো, ও হো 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 হো,
খাওয়াতে ব্যস্ত বেচারা। চলো দেখি শুনি কেমন হয়েছে মাছের ঝোল।
তোমাকে জিজ্ঞেস করছে।
বাঁধাকপিটা ভালো হয়েছে।
হ্যাঁ হবে তো, মা করেছে তো বাঁধাকপিটা আজকে, ওই জন্য ভালো হয়েছে।
প্রত্যেকদিন তো মাই করে।
না আজকে করেছে, প্রতিদিন করে না।
মাছের ঝোলও ভালো হয়েছে, একটু নুন বোধহয় কম হয়েছে।
নুন কম আছে।
যাই হোক অনেকদিন পর বাঁধাকপি খাওয়া হচ্ছে।
বাঁধাকপি নুন
রুটি দিয়ে কি খাবে?
না না, এমনি ঠিক আছে।
সেই চিনি দিয়েই তৈরি।
কীরকম লাগলো পুদিনার চাটনি?
দারুণ। মাথা মানে খাওয়ার সঙ্গে সঙ্গে এক তো পিপারমেন্ট মুখে পুরো ইয়ে হলো, আর ব্রেনে গিয়ে একটা কিরম যেন মনে হলো চাং
ঠান্ডা হয়ে গেল।
ধাক্কা মারলো, ধাক্কা মারলো।
করে একটা মারলো। হুম,
আসলে পুদিনার চাটনিটা কালকে করা হয়েছিল আলুর পরোটার সঙ্গে, সেটাই ছিল, সেটাই খেলাম আমি আর দাদা। মাকেও দিয়েছি অল্প, মায়ের ভাল লাগে না।
পুরো একদম এখান থেকে ইয়ে নাড়ছে, মনে হচ্ছে যেন একটা ঠান্ডা স্রোত নাচছে।
ব্যাস হয়েছে, খাও এবার।
ঠান্ডা
বাঁধাকপিটা এত ভালো হয়েছে যে বাবা সব ভাত খেয়ে নিচ্ছে, মাছ খেয়ে নিচ্ছে, ওইখানে ওই যে বাঁধাকপিটা একটুখানি সাইড করে রেখে দিয়েছে, পরে খাবে, তাই তো?
দেখে নাও গ্রামের সেই ওই কি জানো হরি পাঁচু ওরকম খাওয়ার শেষে রেখে দিতে হয় আগেকার দিনে ভালো আইটেমগুলো।
আমরাও ছোটবেলায় করেছি, আমার ছেলেরাও ছোটবেলা করেছে, পনির টনিরগুলো রেখে দিত, এখন বড় হয়ে গেছে সব।
না, সে তো পনির মাছ মাংস আলাদা হয়ে থাকে।
তো ওটা ভালো হয়েছে, ভালোর পর্যায়ে পড়েছে, তাই জন্য মানে আজকে রান্নাটা এতটা ভালো হয়েছে ওই জন্য। পনিরের তরকারি, আলু মাটার পনির। তরকারিটা ছেলে যাবে, ছেলের জন্য করা, অথচ আমরা রাত্রেও খাবো সেরমভাবেই করেছি। দেখতে হেভি লাগছে। পনিরগুলো সব নিচে ঢুকে গেছে, একদিকে ভালো হয়েছে, নয়তো মিমো সব পনিরগুলো তুলে তুলে খেয়ে নেবে। পনিরগুলো নিচে চলে গেছে, আলুগুলো ওপরে চলে এসেছে।